আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আগামীকাল শুক্রবার, আমরা সবাই জানি জুমার খুতবায় ইমাম সাহেব একটি আয়াত সবসময় পড়েন। সেই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটি যে ইমাম সাহেব পড়েন, খতিব সাহেব, সেটা আমরা সবাই জানি। সাথে সাথে কিন্তু আরেকটা বিষয় সমান তালে জানি না, সেটা হচ্ছে অসংখ্য আয়াত থাকতে কেন এই আয়াতটি ইমাম সাহেব খুতবার শেষ দিকে পড়েন। আজকে আমরা সেই কারণটাই জানব। চলুন তাহলে আমরা একটু স্ক্রিনে যাই এবং চেষ্টা করি সেটা উদ্ঘাটন করার। মুহাম্মদ শামলুল রাহিমাহুল্লাহ তাআলা তার ইজাজ রাসমিল কোরআন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটার মধ্যে তিনটা আদেশ এবং তিনটা নিষেধ রয়েছে, এবং এই আয়াতটা মূলত কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা সাহাবায়ে কেরামের সময়ে খুব বেশি ইমাম সাহেবগণ পড়তেন না, বরং 99 হিজরিতে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন খেলাফতের দায়িত্ব লাভ করেন, তখন সকল মসজিদের ইমাম সাহেবদেরকে তিনি এই বলে ফরমান পাঠান যে তারা যেন এই আয়াতটা খুতবায় তিলাওয়াত করেন। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই আয়াতটা হচ্ছে সমস্ত কল্যাণ এবং অকল্যাণের ধারক। তো আমরা আগে বলেছি এই আয়াতে তিনটি আদেশ এবং তিনটি নিষেধ রয়েছে। আদেশ তিনটি হচ্ছে, এখানে ন্যায় প্রতিষ্ঠার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেটা হচ্ছে ইয়া'মুরু বিল আদল, ন্যায় প্রতিষ্ঠা করা, আত্মশুদ্ধি অর্জন, ইয়া'মুরু বিল ইহসান, এবং আত্মীয়দের অধিকার আদায় করা, ইয়া'মুরু বিইতা'i যিল কুরবা। এই তিনটা আদেশ। তো এই তিন আদেশ যদি কোনো ব্যক্তি পালন করতে পারে তাহলে তার মধ্যে সমূহ কল্যাণ এসে যাবে ইনশাআল্লাহ। কারণ এই তিনটি কল্যাণ যদি কেউ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে সমস্ত অকল্যাণ তার থেকে লেজ গুটিয়ে পালাবে। আর তিনটি নিষেধ হচ্ছে অশ্লীলতা ত্যাগ করা, যেমন ওয়ানহা আনিল ফাহশাই, এবং গর্হিত কাজ ত্যাগ করা, যেমন ওয়ানহা আনিল মুনকার, ইয়ানহা আনিল মুনকার, গর্হিত কাজ।
এবং তৃতীয় নিষেধটি হচ্ছে ইয়ানহা আনিল বাগি, ব্যভিচার পরিত্যাগ করা। তো যদি কোনো ব্যক্তি ফাহশা, মুনকার এবং বাগি, অশ্লীলতা গর্হিত কাজ এবং ব্যভিচার থেকে নিজেকে হেফাজত করতে পারে, তাহলে ইনশাআল্লাহ তার মধ্যে আর কোনো ধরনের অকল্যাণ থাকবে না, বরং সে কল্যাণের রাজত্বে বাস করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটি আদেশ, আদল, ইহসান এবং ইতা উযিল কুরবা, তিনটা আদেশ নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন, সমাজে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সাথে সাথে ফাহশা, মুনকার এবং বাগি এই তিনটা গর্হিত কাজ থেকে, তিনটা অকল্যাণ থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করুন। সাথে সাথে সমাজের মধ্যে এই যে তিনটা কাজ রয়েছে সেগুলো সম্পর্কে মানুষকে সচেতন করার তৌফিক দান করুন, মানুষদেরকেও বিরত রাখার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।